বিসমিল্লাহির রহমানির রহিম। এই একটা আধুনিক বিটল পোকার যে রুম, যে রুমে আমরা বিটল পোকা লালন পালন করি, যেহেতু শীতের সময় সেজন্য এই ঘরটা যাতে টেম্পারেচার অর্থাৎ তাপমাত্রা যাতে ঠিক থাকে সেজন্য আমরা এরকম এই মেশিন, হ্যাঁ, রুম রিডিং যে মেশিন, হ্যাঁ, এরকম, তারপর স্কেল স্থাপন করেছি। এখন বাজে পাঁচটা, অর্থাৎ পাঁচটায় এখন এটার যে তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আর আটাইশ পয়েন্ট নয়, আর আর্দ্রতা হলো আটষট্টি, অর্থাৎ এই রুমের আর্দ্রতা, বর্তমানে যে আর্দ্রতা সেই আর্দ্রতাটা আটষট্টি পার্সেন্ট, আর এটাতে যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যাতে একটা ভুল হইলে আরেকটা যাতে রিডিং সঠিক রিডিং দেয়, এই জন্য আমরা এই এই পাশে পাশাপাশি দুইটা স্কেল স্থাপন করছি, একটা ডিজিটাল আর একটা অ্যানালগের যে সিস্টেম ওইটা স্থাপন করছি। আর সঠিক বা ভুল দিচ্ছে কিনা এটাও, এই যে এটাতে তিরিশ পয়েন্ট ছয়, তিরিশ পয়েন্ট শূন্য শূন্য, অর্থাৎ তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে, এটাতেও তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এছাড়া যেহেতু শীতের সময় এজন্য এটা যাতে তাপমাত্রাটা সঠিক থাকে আমরা এরকম এই দুইশো ওয়াটের আটটা বাল্ব স্থাপন করেছি, যা
ছয় কেজি ছয়শো পঞ্চাশ।
আটটা বাল্ব স্থাপন করেছি যাতে করে এই বিটল পোকার যে ঘর, এই ঘরের যাতে তাপমাত্রা আর্দ্রতা সঠিক পাওয়া যায়, যাতে রিডিং যাতে ভুল দেয়, এই জন্য মেশিনে যদি ভুল দেয়, যে একটা যদি ভুল দেয় তাহলে আরেকটা হয়তো সঠিক পাবো। তো এরকম আমরা চারটা, দুইটা রুম স্কেল আর দুইটা হলো অ্যানালগের যে দুইটা আমরা এই তাপমাত্রা মেশিন রুম স্কেল স্থাপন করেছি। এছাড়াও আমরা এই প্রতিদিনের ন্যায় আমরা এই যে বিটল পোকাকে এই কাঁচা পেঁপে, ভুসি আর কাগজ এগুলো দিয়ে থাকি। তো এটা আমাদের এগারোতম ব্যাচ, এটা হলো আমাদের বারোতম ব্যাচ, এই যে বারোতম ব্যাচ। তো এই বারোতম ব্যাচের দুই বাটি এই যে বারোতম বেটে বেসের দুই বাটি, এই যে আরেকটা বাটি, এখানে আমরা প্রত্যেকটাতে দুই পিস করে এই কাঁচা পেঁপে দিয়েছি। আর এই যে তেরোতম বেস, এই তেরোতম বেসেরও এখানে দুই বাটি, এই যে আশ্রয়ের নিচে অনেক, হুম, তো দুই পিস করে এই খাবার দিয়েছি কাঁচা পেঁপে। এটাও তেরোতম বেস, তেরোতম বেসে যে দুই বাটি। এছাড়া এই যে চোদ্দতম বেসের, চোদ্দতম বেসেরও দুই বাটি ওদেরকেও খাবার দিয়েছি। এই যে এছাড়া এই যে পনেরোতম বেস, এই যে পনেরোতম বেস, পনেরোতম বেসেরও এই যে দুই বাটি, যে পনেরোতম বেসের যে দুই বাটি। এছাড়াও এখানে ষোলোতম বেস, এই ষোলোতম বেসের এখানেও দুই বাটি আছে, দুই বাটি, দুই বাটিতে রাখছি ষোলোতম বেসেরও দুই বাটিতে। আর নতুন, অর্থাৎ নতুন মাদার হতে যে সতেরোতম বেস, যে লার্ভা দশ দিন পরে এগুলা রাখার পরে দেয় দশ দিন পরে আমরা সেই লার্ভা উত্তোলন করেছিলাম। তো এখানে তার ডিমের পরিমাণটা কম, হুম, একদম কম বোঝা যাচ্ছে এরকম পাঁচ বাটিতে। তো এটা এই যে প্রত্যেকটা পাঁচ বাটিতে, পাঁচ বাটিতে আমরা এরকম সতেরোতম বেসের যে পাঁচ বাটিতে উত্তোলন করেছি। এইখানে ডিমের পরিমাণ খুব কম দেখা যাচ্ছে, যদিও খালি চোখে দেখা যাচ্ছে না। এটা আমাদের প্রথম ব্যাচ, এই জন্য নতুন মাদারের প্রথম ব্যাচ, এই জন্য আমরা এটাকে আলাদা করে রাখছি, এটা দেখার জন্য কি পরিমাণ এটাতে আমরা লার্ভা পাবো। এই যে ফিউফার জন্য এই যে ওয়ান টাইম যে চাটনির কাপ, ওয়ান টাইম যে চাটনির কাপ, সেই চাটনির কাপে এখানে লার্ভা, এটা লার্ভা উত্তোলন করে রেখেছিলাম। এগুলোও দইয়ের কাপ, চাটনির কাপ, এগুলোও হুম আছে। এর ভিতরে এটা পনেরো এগারো, অর্থাৎ পনেরো এগারো তারিখে, আর এটা হলো চব্বিশ দশ, অর্থাৎ এটা অনেক আগের উত্তোলন করা ছিল, প্রায় এক মাস হয়ে গেছে। এখান থেকে আমরা সাড়ে চারশো মাদার পাইছি। আর এগুলা কিছু মিসিং হয়েছে, এই মিসিংয়ের যে বাকিগুলা এখানে আমরা রাখছি, এগুলা থেকেও আমরা, এগুলা অনেক ফিফা হয়েছে, হ্যাঁ এই যে ফিফা হয়েছে, ঠিক আছে। এটা মানে একটু সময় নিচ্ছে। এছাড়াও আমরা এখানে যে দুই চাটনির যে কাপ, এই চাটনির কাপে বাইশ এগারো, অর্থাৎ আজকে দুই দিন, দুই দিন আগে ওইখানে আমরা নয়শো, এই যে নয়শো এখানে প্রায় অ্যাডাল্লার বা ফিফার জন্য বা মাদারের জন্য আমরা উত্তোলন করেছি। এছাড়াও আমরা এই যে পূর্বে যেগুলা সাড়ে সাতশো যে ফিফা পাইছিলাম, এই ফিফাগুলোর থেকে আবার এই যে পরিপূর্ণ মাদার হচ্ছে, পরিপূর্ণ মাদার হচ্ছে, এই যে ফিফার থেকে পরিপূর্ণ মাদার, এগুলো কালো হয়ে যাচ্ছে, কিছু বাকি আছে, কিছু কালারিং, কিছুটা বাদামি, কিছুটা কালো, কিছু সাদা, তো বিভিন্ন বয়সের আছে।